টেকনাফে ফিরেছে দুই ভয়ঙ্কর ইয়াবা ডন একরাম ও আব্দুর রহমান। বাড়ছে আতঙ্ক, প্রশাসন নিশ্চুপ, বিচারহীনতা ও শঙ্কায় খুন গুমের শিকার পরিবারগুলো। বিস্তারিত দেখুন Teknaf থেকে ফিরে মেহেদী হাসান ও আবির রহমানের তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। কক্সবাজারের টেকনাফে শীর্ষ ইয়াবা মাফিয়াদের অন্যতম দুই ভাই একরাম ও আব্দুর রহমানের চাঞ্চল্যকর তথ্য এসেছে অগ্রযাত্রার হাতে। অনুসন্ধানে জানা গেছে, খুন, মাদক, ডাকাতিসহ অন্তত দেড়শোর অধিক মামলার আসামি আত্মস্বীকৃত মাদক মাফিয়া এই দুই ভাই বর্তমানে প্রশাসনকে ম্যানেজ করে টেকনাফেই অবস্থান করছেন। একরাম ও আব্দুর রহমান স্থানীয় নির্বাচনী বিরোধীর জেরে দুই হাজার বাইশ সালের পনেরো মে নাজিরপাড়া এলাকার লবণ চাষি নুরুল হক ভুট্টুকে ডেইল নামক স্থানে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে এবং একটি পা কেটে নিয়ে যায়। ভুট্টুকে ওই এক পা ছাড়া অবস্থায় দাফন করা হয়। এছাড়া সম্প্রতি মৌলভীপাড়ার আরাফাত ওরফে ঝিলিমিলি নামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক সোর্সকেও খুন করে গভীর সমুদ্রে নিয়ে লাশ গুম করেছে একরাম ও আব্দুর রহমান। এ ঘটনায় এখন পর্যন্ত ভুক্তভোগী পরিবারকে কোনো মামলাও করতে দেয়নি এই দুই সন্ত্রাসী। এছাড়া মাদক ব্যবসায় আধিপত্যের জেরে রুকু আলম নামে এক ব্যক্তিরও পা কেটে নিয়ে যায় এই দুই ভয়ঙ্কর সন্ত্রাসী। মূলত এসব হত্যাকাণ্ড ও সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে ইয়াবা মাফিয়া একরাম ও আব্দুর রহমান টেকনাফের ইয়াবা সাম্রাজ্যে নিজেদের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইছেন বলে জানা গেছে। বর্তমানে টেকনাফে ইয়াবা কারবারের ষাট ভাগের নিয়ন্ত্রণই এই দুই ভাইয়ের হাতে। তাদের আরও তিন ভাই করিম, রাজ্জাক ও রেদোয়ানও সংঘবদ্ধভাবে সমানতালে ইয়াবা ব্যবসা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। ওদিকে বিভিন্ন সময় খুন করে কিংবা মাদকের চালান ধরা পড়ে গেলে অথবা প্রশাসনের অভিযান শুরু হলে মাদক মাফিয়া একরাম নদী পার করে চলে যান তার শ্বশুরবাড়ি মিয়ানমারের আরাকানে। সেখানকার কুখ্যাত মাদক কারবারি হাজি রাসেলের বোনকে বিয়ে করেছেন একরাম। কদিন আগেও মংডুতেই পলাতক ছিলেন তিনি। একরামের ভাই আরেক মাদক মাফিয়া আব্দুর রহমান ভুয়া পাসপোর্ট ব্যবহার করে পালিয়ে যান আরব আমিরাতের দুবাই শহরে। অনুসন্ধানে জানা গেছে, চট্টগ্রামের একটি ভুয়া ঠিকানা ও ভুয়া মা বাবার নাম ব্যবহার করে আরেকটি এনআইডি এবং পাসপোর্ট বানিয়েছেন ডন আব্দুর রহমান। শতাধিক মামলার আসামি হওয়ায় আসল পাসপোর্ট ব্যবহার করতে পারেন না তিনি। আব্দুর রহমান তার শ্বশুরকে দিয়ে পর্যন্ত ইয়াবা কারবার করিয়ে কোটিপতি বানিয়েছেন বলে তথ্য রয়েছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির সাময়িক দুর্বলতার সুযোগ নিয়ে এই দুই ইয়াবা ডন বর্তমানে টেকনাফে অবস্থান নিয়ে ইয়াবা কারবার এবং সন্ত্রাসী তৎপরতা চালাচ্ছেন।
সূত্রের খবর বলছে, স্থানীয় প্রশাসনের একটি অংশকে মোটা অঙ্কের টাকা দিয়ে ম্যানেজ করে রাখায় এই দুই মোস্ট ওয়ান্টেড ইয়াবা ডন এখনও ধরছোঁয়ার বাইরে। ওদিকে তাদের দ্বারা খুন হওয়া ভুক্তভোগীদের পরিবারগুলো বিচারহীনতায় শঙ্কা নিয়ে দিন কাটাচ্ছেন। প্রশ্ন উঠেছে, প্রশাসনের কি আদৌ সক্ষমতা আছে এই দুই ডনকে পাকড়াও করার? দর্শক, মোস্ট ওয়ান্টেড ইয়াবা ডন একরাম ও আব্দুর রহমানের অঢেল সম্পত্তি ও ইয়াবা কারবারের আরও আদ্যোপান্ত থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।